এখন আপু হইতে পারি না। যদি আমি ম্যাচিউর হইতাম তাহলে আমি একদম বোবার মতো থাকতাম। যত মানুষ আমাকে নিয়ে কথা বলুক না কেন আমি ট্রাই করতাম বোবা হয়ে থাকার, কারণ আমি ইয়াসিন আমাকে বারবার একটা কথাই বলে, মিথিলা বোবার কোনো শত্রু হয় না, বোবার কোনো শত্রু হয় না। আমি বুঝতে পারতেছি তোমার খারাপ লাগতেছে, বাট তুমি কথা না বললে দেখবে এই টপিকটা একদম মুছে যাবে। বাট আমি পারি না, আমার খুব খারাপ লাগে কেউ আমাকে নিয়ে কথা বললে। ভাই তোমরা কি বাইরের দেশে সেটেল হবা? বাইরের দেশে দুবাইতে সেটেল হওয়ার চান্স বেশি ছিল, কারণ আমার আব্বু যেহেতু দুবাই ছিল। বাট এখন আমার আব্বুরও সামর্থ্য নাই দুবাইতে হচ্ছে আমাকে এখন এই টাইমে দুবাইতে আমি ঘুরতে যাওয়ার, মানে কি বলবো, দুবাই ভিসা এমন ভাবে অফ হয়েছে, দুবাইতে যদি কারো নিজেদেরও বিজনেস থাকে তাহলেও নাকি ভিসা দেয় না। নাহলে ইচ্ছা ছিল যে ওরকম কোনো কান্ট্রি বা পরবর্তীতে প্ল্যান করা হয়েছিল লন্ডন, বাট লন্ডনে যদি আমরা যাই তাহলে আমরা আমাদের ফ্যামিলিকে আনতে পারবো না, মানে আমি চাইলে আমার ভাই বোন বা ও চাইলে কাউকে নিয়ে যেতে পারবে না। দ্যাটস আমরা লন্ডনটাকে একদম স্কিপ করে দিছি, একদম স্কিপ করে দিছি। তাহলে কোন দেশে যাবা একটু বইলো আপু। এটা হচ্ছে মেইনলি কাগজটা অনেক বেশি ইম্পর্টেন্ট আমাদের, যেমন একটা ভালো কোনো, যেহেতু আমরা কোনো স্টুডেন্ট ভিসা যাবো না, জব ভিসা যদি যেতে চাই তাহলে অবশ্যই কাগজপত্র অনেক বেশি ভারী করতে হয়। এখন দেখি কি হয়।